সুপ্রিয় দর্শক আমি অ্যাস্ট্রোলজার কেসিপাল আমার আজকের আয়োজন আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার সাত নাম্বার বর্ণ অর্থাৎ জি হয় তাহলে দুই সালে আপনারা সফল মানুষ তবে মায়ের বন্ধনে আকৃষ্ট হবেন তো মায়ের বন্ধনও সফল মানুষ কোন মায়ায় আপনারা আবদ্ধ হবেন আপনাদের কি চাওয়া আর কি পাবেন দুই সালে সেই সঙ্গে বিশেষ করে আমি বলবো আপনারা কেমন মানুষ কোন চরিত্রে মানুষ কি বৈশিষ্ট্য আপনাদের রয়েছে এমনকি শরীর স্বাস্থ্য কেমন থাকবে কোন কর্ম কোন ব্যবসায় সফলতা পাবেন অর্থভাগ কতটা বিশেষ করে আপনাদের জন্য মজবুত করবে অর্থাৎ কতটা সফলতা দেবে সেই সঙ্গে দাম্পত্য সুখ কতটা থাকবে কারণ মায়াবী মানুষ আপনার মায়ের বন্ধনে আবদ্ধ হবেন তো মায়া মমত্ব আত্মীয় স্বজন নিয়ে নিয়ে আপনারা কেমন কাটাবেন সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রী যারা আছেন তাদের বিবাহ হবে কি হবে না সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা কতটা সফলতা পাবে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা বা শিক্ষার্থীদের ভবিষ্যৎ কী সেই সঙ্গে গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা এমন কি অযাচিত ব্যয় হবে কিনা সেই ব্যয়ের ফলে ঋণগ্রস্ত হব কিনা অশুভ ঘটনা কী ঘটতে পারে কি বিশেষ করে কতটা দেশ বিদেশ ভ্রমণ হবে সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি বারোটি লগ্নের জাতক জাতিকা রয়েছেন তারা এই দুই সালে যাদের নামের প্রথম অক্ষর জি তারা কেমন বছরটি দেখবেন কোন রাশি কোন মায়ার বন্ধনে আবদ্ধ হবেন আর কতটা সফল মানুষ হবেন সেই সঙ্গে এই দুই সালের অশুভত্ব দূর করার জন্য জি আর দক্ষযুক্ত জাতক জাতিকারা কী করবেন এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন তাই তো আমি আমার প্রাণ দর্শকদের বলবো আপনারা ভিডিওটি দেখুন শুনুন অনুধাবন করুন এবং বছরের শেষে হিসাব মিলিয়ে নিন সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশন জি আর দক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় অর্থাৎ প্রকৃত মায়ের বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন বা সফল মানুষ হয়ে থাকেন তখন ভিডিওটিতে লাইক করতে পারেন কমেন্ট করে মতামত জানাতে পারেন এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন সেই সঙ্গে বিশেষ করে এর পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কমেন্ট নিয়ে পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে তো দর্শকবৃন্দ আপনাদের নামের প্রথম অক্ষর হচ্ছে ইংরেজি বর্ণমালার সাত নাম্বার বর্ণ অর্থাৎ জি বর্ণ তো বিশেষ করে আপনারা সাধারণত প্রকৃতিগতভাবে একটু রহস্যময় মানুষ এমন কি আপনাদের মধ্যে সর্বদা থাকবে জীবনে কিভাবে বড় হওয়া যায় কিভাবে বিশেষ করে আমাদের দৃঢ়তাকে প্রকাশ করা যায় আমাদের কর্ম উদ্দীপনা কীভাবে বাড়ানো যায় কীভাবে উৎপাদনশীল শক্তি জাগ্রত করে সফল হওয়া যায় বিশেষ করে সেই সঙ্গে আপনাদের যেমন থাকবে নম্রতা ভদ্রতা অন্ত সৃষ্ট মনোভাব বুদ্ধি খাটিয়ে প্রতিটা কাজে জয়ী হওয়া সেই সঙ্গে মমত্ব পেলে যেমন আনন্দ পান তেমনি কষ্টের সংবাদ পেলে যেন আপনারা দুঃখ না পান সেজন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে দেখুন সুখ আর দুঃখ হচ্ছে একে অপরে বা একই বৃন্তের দুটি ফুল এটি মাথায় রাখতে হবে বা দিন আর রাতের মতো বিশেষ করে শুধু দিন উপভোগ করবেন তাহলে তো হবে না রাত তো কিন্তু আপনাদের অন্ধকারও কিন্তু প্রয়োজন রয়েছে তাছাড়া আপনাদের মধ্যে বিশেষ করে এমন এমন যোগ্যতা এবছর প্রকাশিত হবে বা দক্ষতা প্রকাশিত হবে যে আপনারা নতুন কিছু সৃষ্টি করতে পারবেন উৎপাদনশীল ব্যবসায় জয়ী হতে পারবেন সেই সঙ্গে শিল্প সাহিত্যের প্রতি ঝোঁক থাকবে সঙ্গীতের প্রতি ও আপনাদের বিশেষ করে একটা আগ্রহ থাকবে সেই সঙ্গে বাইরে কিছুটা সরলতা থাকলেও এমন কি ভিতরে কিন্তু কপটতা দেখা দিতে পারে সেই কপটতা কিন্তু আপনাদের বিশেষ করে কূটনীতি কূট আদর্শ এগুলো কখনো কখনো শুভ হতে পারে আবার কখনো কখনো সেটি কিন্তু অশুভত্ববান পারে তথাপিও আপনারা ক্ষমাশীল হবেন দয়া মায়া উদারতাপূর্ণ মানুষ হবেন অপরের দুঃখকে সমানভাবে ভাগ করে নিতে সর্বদা আগ্রহী থাকবেন সেই সঙ্গে প্রচণ্ড দৈবানু ভুক্তি থাকবে এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে সেই সঙ্গে প্রশংসা প্রিয়তার চাপও থাকবে এমনকি সকল লোকের সঙ্গে সুন্দরভাবে মিশতে আপনারা পারবেন সেই সঙ্গে প্রভাব প্রতিপত্তি খাটিয়ে বিশেষ করে শ্রমিক কর্মচারী সহকর্মী অংশীদার এমনকি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের উপর প্রভাব প্রতিপত্তি খাটিয়ে নিজেকে জাহির করতেও সক্ষম হবেন সেই সঙ্গে আপনাদের কাজের বেলায় কাজ আর কাজ করালেই যেন আপনারা বাজি হয়ে যাবেন অর্থাৎ কর্মই আপনাদেরকে সফলতার করে পৌঁছাবে বা সফল মানুষ করবে আর মায়া মমত্ব দিয়েও কিন্তু আপনারা আসলে নিজের কাজ হাসিল করতে সক্ষম হবেন তাই তো মায়ার বন্ধনে কখনও কখনও জড়িয়ে পড়তে পারেন তো বিশেষ করে গোপন প্রেম কিন্তু ফাঁস হতে পারে সেটি মাথায় রাখতে হবে তথাপিও বিশেষ করে অতিরিক্ত নির্ভীক মানুষ আপনারা স্পষ্টবাদী মানুষ আপনারা চালাক চতুর মানুষ সেই সঙ্গে দ্বিধাবোধ থাকবে মানসিক কিছু দ্বন্দ্ব থাকতে পারে তবে আত্মবিশ্বাস আপনাদের কিন্তু পক্ষে আপনাদের সফলতা দেবে এমনকি যতই মায়ের বন্ধনে আপনারা আবদ্ধ হন না কেন নিজের বেলায় দাড়ি সাইত্রী সেটি কিন্তু মেপে নেওয়ার মানসিকতা থাকবে সেই সঙ্গে অধ্যাবসায় গুণ থাকবে মধুর সামাজিক ব্যবহার থাকবে নিজের স্বার্থ উদ্ধারে তৎপর থাকবেন সেই সঙ্গে দেওয়ার চেয়ে বেশি পেতে আগ্রহী থাকবেন তো কিছু পেতে গেলে কিছু দিতে হয় এটি কিন্তু মাথায় রাখতে হবে তাছাড়া বিশেষ করে আপনাদের সহজে অপরের মনকে যেমন জয় করবেন অপরের উপরে কর্তৃত্ব করবেন আমি পূর্বেই বলেছি অপরকে প্রভাবিত করবেন এগুলো করবেন ঠিকই কিন্তু সকল কিছুই যে মাথার উপর উঠে করলেও কিন্তু হবে না সেটিও কিন্তু মাথায় রাখতে হবে সেই সঙ্গে বিশেষ করে দ্বৈত সত্তার কখনো কখনো অধিকারী করে তুলতে পারে কখনো আবেগ প্রবণ কখনো ভাব প্রবণ আবার কখনো বাস্তববাদী তবে বাস্তবটাকে মেনে নিন আবেগ দিয়ে সকল কিছু বিচার করলে কিন্তু বিশেষ করে আপনারা মায়ের বন্ধনে আটকে যাবেন সেই সঙ্গে বুদ্ধি যেমন থাকবে কৃতিত্ব তেমন থাকবে তেমনি আকর্ষণীয় শক্তিও থাকবে আবার কখনো কখনো বিশেষ করে সাহিত্য বিজ্ঞান জ্যোতিষ চিকিৎসাশাস্ত্র সাংবাদিকতা পুস্তক প্রকাশনা এমনকি বিশেষ করে আপনাদের অর্থ বাণিজ্যের দিকে বা কূটনীতির দিকে এগুলোর দিকে কিন্তু ধাবিত করতে পারে সেই সঙ্গে তথাপিও আমি বলবো যে জি আর দক্ষরযুক্ত জাতক জাতিকারা নিঃসন্দেহে কর্মপটু মানুষ হবে এই দুই হাজার ছাব্বিশ সালে এমনকি বিশেষ করে কর্মহীন জীবন যাপন বা কর্মহীন এই দুই হাজার ছাব্বিশ সাল কখনোই থাকবেন না তাই তো কর্মই আপনাদের কিন্তু মহান করে তুলবে এমনকি নিজের উপর যদি আস্থা রাখতে পারেন প্রচুর পরিশ্রমী ব্যয় কৌশলী অধ্যাপসায়ী সঞ্চয় হয়ে থাকেন তাহলে ছাব্বিশ সালে নিশ্চিত মায়ের বন্ধন ছিন্ন করে আপনাদের সফল মানুষ রূপে পরিগণিত করবে তাতে সন্দেহের কোন অনুরূপ নেই তাই তো আমি জিয়ার দক্ষযুক্ত জাতক জাতিকাদের সর্বপ্রথম বলবো যে আপনাদের দুই সালে প্রচুর মনোবল বাড়িয়ে দেবে এমনকি হারানো প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করাবে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে জ্ঞান গরিমা সক্ষতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে সেই সঙ্গে বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ করে আপনাদের অশ্ব কাশো ফিস্টুলা ভগন্ধর টিউমার রক্ত দুষ্ট পীড়া এগুলোতে ভোগাতে পারে তথাপিও দীর্ঘস্থায়ী রোগ ব্যাধির সম্ভাবনা নেই তবে ছোটোখাটো অস্ত্রোপচার ঘটতে পারে এমনকি বিষাক্ত কীট পতঙ্গের দংশন খেতে হতে পারে অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে নাড়াছাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে শত্রু বিরোধী আচমকা আক্রমণও চলতে পারে তথাপিও বিশেষ করে কর্মভাগ্যে আমি বলবো যে এ জি দক্ষযুক্ত জাতক জাতিকাদের এই বছর যারা বিশেষ করে গুরুগিরি করছেন শিক্ষকতা করছেন ধর্মীয় দ্রব্যাদি ব্যবসা করছেন বই পুস্তক স্টেশনে দির ব্যবসা বাণিজ্যের সঙ্গে নিযুক্ত রয়েছেন এমনকি বিদেশে যারা শ্রম দেখছেন এমনকি বিশেষ করে যারা সেই শ্রমিকরা স্বদেশ প্রত্যাবর্তনে আসায় বুক বেড়েছেন তাদের স্বপ্ন অধিক বাস্তবায়ন করবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে সেই সঙ্গে নতুন নতুন কর্মে যারা নিযুক্ত হতে চান নতুন নতুন ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত হতে চান তাদের দিকে কর্ম ব্যবসা হাত বাড়িয়ে ধরবে সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে শিক্ষার্থীদের জন্য বছরটি স্মরণীয় হয়ে থাকবে শিক্ষার্থীদের সুন্দর একটি বছর উপহার দেবে সেই সঙ্গে সন্তান সাফল্য পাবে এমন কি বিশেষ করে এই সালটি জাতক জাতিকাদের বিশেষ করে থেকে দেবে হাজার এমনকি মায়ের বন্ধন ছিন্ন করে আপনাদের এগিয়ে নিয়ে যাবে তাই বলে একা হয়ে যাবেন এটি কিন্তু কোনো ক্রমেই ভাববেন না আপনারা বিশেষ করে সবাইকে নিয়েও কিন্তু চলতে আরম্ভ করবেন তাছাড়া ধন পূর্ণ করবে সম্পদ পরিবর্তন পরিবর্তনশীল হবে অর্থাৎ লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে এই দুই সাল থেকে তাছাড়া যদিও ভাই বোনের সাথে কিছু মতানৈক্য হতে পারে ভাই বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে ভাই বোনের কারণে বিশেষ করে আপনাদের তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে তাদের কর্মপ্রাপ্তি বা ব্যবসা বাণিজ্য চালু করে তাদের প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বিশেষ করে বড় বিনিয়োগ মুখ থুবড়ে পড়তে পারে তথাপিও বন্ধুত্বের ভিত কিন্তু মজবুত করবে বন্ধু বান্ধবরা সহযোগিতা করবে এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ইতিহাস রচনা করবে সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে সেই সঙ্গে মাতা পিতা গুরুজনদের পূর্ণ সহযোগিতাও পাবে তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে তেমনি নিজেরা প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি চড়বে গাড়ি এই স্বপ্নও বাস্তবায়ন করবে তাছাড়া বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মাংসা ঘটবে জীবনসঙ্গী কর্ম পাবে বা জীবনসঙ্গী ব্যবসা বাণিজ্য করবে দুজনে মিলে উপার্জন করবে যা প্রকৃত সফল মানুষ রূপে পরিগণিত করবে তাছাড়া বিশেষ করে আপনাদের সতর্ক থাকতে হবে যে বুদ্ধি বংশ যেন না হই না বুঝে কোনো চুক্তি সম্পাদনে না যায় বিনিয়োগে না যায় চেক স্টাম্পে সাক্ষর করে বিপর্যস্ত না হই সেদিকে নজর রাখতে হবে সেই সঙ্গে নেশা মধ্য জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে যদিও আপনাদের খাঁটি স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলে আপনাদের সফল মানুষরূপে পরিগণিত করবে তাও মায়া মমত্ব থাকবে স্নেহ ভালোবাসা থাকবে তবে অতিরিক্ত মায়া মমত্ব যেন আপনাদের গ্রাস না করে সেই জন্য কিন্তু চিন্তা করতে হবে বিশেষ করে অপমান উপদস্থ না হতে হয় গোপন প্রেম ফাঁস হয়ে না যায় দ্বিতীয় বিবাহে করে সেদিকে নজর রাখতে হবে সেই সঙ্গে আমি বলবো যে জি আর দক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে ভাগ্য লক্ষ্মীর কৃপা আবারই বর্ষিত হবে যেটি লক্ষ্মীর পরিপূর্ণ ভাণ্ডার পূর্ণ করে দেবে সেই সঙ্গে বিশেষ করে পূর্ব জন্মের কর্মফল বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি কিন্তু আপনাদের পরিপূর্ণরূপে থাকবে এমনকি যাদের দীর্ঘদিনে বেতন আটকে ছিল দীর্ঘদিনের কর্মে সফলতা বাড়ছিলেন না পদোন্নতি পারছিলেন না এক টানা এক এক পদে আপনারা দীর্ঘদিন কর্ম করছিলেন তাদের পদোন্নতি দেবে সেই সঙ্গে বাণিজ্যিক স্বপ্ন কিন্তু বাস্তবায়ন করবে যা আপনাদের প্রত্যাশা প্রাপ্তির মিলন ঘটিয়ে সফল মানুষ রূপে পরিগণিত করবে যদিও বিশেষ করে ভ্রমণজনিত অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় হতে পারে ভ্রমণজনিত দুর্ঘটনা ঘটতে পারে এমন কি নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে সেই সঙ্গে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী বৈদ্যুতিক মিটার জলের কল মেরামতে না জেহাল করতে পারে সেই সঙ্গে বিশেষ করে আকস্মিক মামলা মোকদ্দমায় আপনাকে দণ্ডিত করতে পারে পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে সেই সঙ্গে পদে পদে কিছু ক্ষতিগ্রস্ত করতে পারে কিছু সুখ দুঃখের অস্ত্র জল ধরতে পারে তথাপিও আপনারা নিশ্চিত দুর্বার গতিতে এগিয়ে চলবেন তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই তাই তো জি আর দক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই সালে বিশেষ করে অশুভত্ব অনেকাংশে কিন্তু কমবে আর শুভত্বের মাত্রা বাড়িয়ে দেবে যা আপনাদের এমনকি ভ্রমণ করাবে আমি পূর্বেই বলেছি যে উচ্চ উচ্চশিক্ষা ধর্মীয় যাত্রা ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে যারা ভ্রমণ করতে চান তাদের ভ্রমণ যেমন সফলতা দেবে তখন ভ্রমণকালীন বিশেষ করে পরিচয় পরিচয় থেকে বন্ধুত্বে বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে তাই তো জি আর দক্ষরযুক্ত জাতক জাতিকাদের এবার আমরা আসবো যে আপনাদের জন্মরাশি যদি মেষশাশী হয়ে থাকে বা লগ্ন হয়ে থাকে তাহলে মেষশ্বাসী এবং মেষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের নামের প্রথম অক্ষর জি হলে এই দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের কিন্তু প্রত্যাশা বাড়িয়ে দেবে চাওয়া পাওয়া বাড়িয়ে দেবে কর্ম চাই ব্যবসা চাই কর্ম ব্যবসা বাণিজ্যে উন্নতি চাই এমনকি ব্যবসা যে লাভবান হতে চাই সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করতে চাই সাধন ভজনের সিদ্ধি চাই বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে চাই তাছাড়া কর্ম ব্যবসায় পরিপূর্ণ সাফল্য চাই যানবাহন ক্রয় চাই মিত্র সমাগম চাই সন্তান সন্ততিদের সাফল্য চাই এই সকল চাহ পাওয়ার পরিপূর্ণ পূর্ণতা দেবে এমনকি দীর্ঘদিনের মামলা মোকদ্দমায় ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথকে নিশ্চিত প্রশস্ত করবে সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্র অলঙ্কারের ওপর সাজিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণ রূপে পূর্ণতা দেবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বিশ্বরাশি হয়ে থাকে বা লগ্ন হয়ে থাকে তাহলে এই জি যুক্ত জাতক জাতিকাদের দুই সালটি বিশেষ করে আপনাদের ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না বিনিয়োগে যাওয়া যাবে না এমনকি বিশেষ করে যন্ত্রণা যেকে ধরতে পারে ব্যবসা যে মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে তুলতে হবে নচেত ক্ষতিগ্রস্ত হতে হতে পারে লটারি শেয়ার বাজার ব্রোকারি দালালিতে বিনিয়োগ করলে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে দাম্পত্য জীবন নিয়ে কিছুটা টানা টানাপড়েন চলতে পারে দারিদ্র দশা জেকে ধরতে পারে এমনকি ভ্রমণ নিষ্ফল হতে পারে সেই সঙ্গে সারাদিন কষ্ট করে একটু শান্তিতে ঘুমাবো সেই শয্যা সুখও কিন্তু বিনষ্ট করতে পারে এমনকি রাজদণ্ডে মানদণ্ডে অর্থদণ্ডে দণ্ডিত করতে পারে বারবার সেই সঙ্গে শোক দুঃখের অস্ত্র জল ধরতে পারে এমনকি পণ্ডশ্রম হতে পারে তাই তো ভেবে চিনতে বুঝে শুনে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে বৃষ রাশি বিশ্বলগ্নে জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর জি হলে তবেই না অগ্রসর হতে হবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের বিশেষ করে জন্মরাশি যদি মিথুন রাশি হয়ে থাকে বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে দুই সালটি জি আর দক্ষযুক্ত জাতক জাতিকাদের নিঃসন্দেহে মনোবল মনোকষ্ট মনোবেদনা দূর হবে আর মনোবলের মাত্রা বাড়িয়ে দেবে সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে এমনকি বিশেষ করে মনের যে আসক্তি মনের যে লালিত স্বপ্ন মনের যে নেতৃত্ব বা কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পাওয়ার মানসিকতা স্বভাব চরিত্রে পরিবর্তন যে মানসিকতা ব্যক্তিত্বের প্রকাশ ঘটানোর ইচ্ছা গুণে গুণান্বিত হওয়ার ইচ্ছা যশখ্যাতি প্রকাশিত হওয়ার ইচ্ছা যোগ্যতার বহি প্রকাশ ঘটানোর ইচ্ছা জীবিকার ভিতকে মজবুত করার ইচ্ছা ধর্ম অধ্যাপনা অধ্যাপনার দিকে মন ধাবিত করার ইচ্ছা সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভে স্বপ্ন পূরণের এমন এমনকি সরলতা সেই সঙ্গে দুর্বলতা দূর করা এমনকি সরলতার বহিঃ প্রকাশ ঘটানো তাছাড়া বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন এগুলো সকল কিছুই কিন্তু পূর্ণতা দেবে যদি আপনাদের মিথুন রাশি মিথুন লগ্ন হয়ে থাকে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট বা কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে আপনাদের জন্য বিশেষ করে ধন নিশ্চিত পূর্ণ করবে যারা অতীতে ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরায় উদ্ধার হবে এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে শূন্য পকেট পূর্ণ করবে ব্যাঙ্ক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে সঞ্চয়ের গ্রাফকে গুণ চাকা চাঙ্গা করবে এমনকি কথাবার্তায় শালীনতা বজায় থাকবে অন্য বস্ত্র বাসস্থানের অভাব ঘুষবে পুকুর ভরা মাছ গল ভরা গরু গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তি শ্রমিক কর্মচারী সহযোগী অংশীদারদের পরিপূর্ণ সহযোগিতা পাবে এমনকি ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত হবে উলট পালট করা ভাগ্যকে সুস্থিরভাবে ফিরিয়ে এনে লাইফ স্টাইল গড়ে দিতে সহযোগিতা করবে বা নতুন লাইফ স্টাইল আপনাদের আগমন ঘটাবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সিংহ হয়ে থাকে বা সিংহলগ্ন হয়ে থাকে তো এই জি আর দক্ষযুক্ত জাতক জাতিকাদের সিংহ রাশি সিংহলগ্ন হলে দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের ধৈর্য সাহস মনোবল জনবল বাড়িয়ে দেবে গৃহবাড়িতে একাধিকবার কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে গোটা পরিবারের সম্প্রীতি মেলবন্ধন রচিত হতে পারে ভাই ভাই ঠাই ঠাই দূর হতে পারে ভাই বোনের দুরারোগ্য ব্যাধি পেড়া থেকে লাভ করাতে পারে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হতে পারে এমনকি যারা আশ্রিত প্রতিপালিত ব্যক্তি শ্রমিক কর্মচারীদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সেগুলো পুষিয়ে নিতে পারবেন সেই সঙ্গে বিশেষ করে দাস দাসী শ্রমিক কর্মচারী মিত্র মিত্রভিত্ত নিয়ে একটা মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবেন সেই সঙ্গে প্রেম রোমান্স বিনোদন বন্ধু মাইল ফলক হয়ে থাকবে বিবাহ সানাই বাজবে সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে প্রভাব প্রতিপত্তি দেখবে একাগ্রতার বন্ধন দেখবে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যালগ্ন হয়ে থাকে তাহলে দুই সালে আপনাদের বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রা বিজয়ী হবে সেই সঙ্গে আপনাদের বুদ্ধিমত্তা দেখে লোকে চমকে যাবে তাছাড়া মাতৃমূর্তির মমত্ব বৃদ্ধি পাবে মাতামাতি স্থানীয় সহযোগিতা পাবে তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসাও ঘটবে তাছাড়া জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে সুখী সমৃদ্ধিময় জমকালো বছর উপহার দেবে সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে সামাজিক পথ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে সেই সঙ্গে সামাজিক কর্মে ধর্মীয় কর্মে এইগুলোতে মনোযোগ আকর্ষণ করবে সেই সঙ্গে জনপ্রিয়তা তুঙ্গে থাকবে এমনকি বিশেষ করে আপনারা আকস্মিক কোনো বিশেষ করে হীরের খনি বা অর্থের খনি খুঁজে পেতে পারেন এই দুই হাজার ছাব্বিশ সালটিতে সেই সঙ্গে লৌকিকতায় কিছু ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপ দিয়েও সমানে পাবেন তবে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনাটাতে সর্বদা সচেষ্ট থাকতে হবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি তুলা হয়ে থাকে বা তুলা তুলালগ্ন হয়ে থাকে তাহলে এই দুই হাজার সালটিতে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে বড় কোনো অর্ডার হাতে আসবে বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে আপনাদের মনের বাসনা পূর্ণ করবে সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে পিতৃমাত্রী ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমার সক্ষতার ভিত মন মজবুত করবে অনুসন্ধিচ্ছু মন সর্বদা কর্ম ব্যবসা অনুসন্ধান করবে শিক্ষার্থীরা নতুন নতুন গবেষণা করবে এমনকি বিশেষ করে দয়া দাক্ষিণ্যতা বৃদ্ধি পাবে কল্পনা প্রবণতা বাড়িয়ে দেবে লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে যা বিশেষ করে আপনাদের স্বচ্ছ সুন্দর সুখী সমৃদ্ধিময় জমকালো বছর উপহার দেবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বিশ্বিক হয়ে থাকে বা বিশ্বিক লগ্নের মানুষ হয়ে থাকেন আপনারা তাহলে দুই হাজার সালটিতে আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে ভয় কে জয় করতে হবে প্রতিযোগিতায় যাওয়ার আগে ভাবতে হবে জানতে হবে বুঝতে হবে শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হয় লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে এমন কি বিশেষ করে খেলাধুলা গান বাজনা আঁকা লেখা এই যত প্রতিযোগিতায় যাবেন তাতে হারতে পারেন তবে মনে করতে হবে এটি হারিনি আমরা নতুন কিছু শিখেছি সেটি মাথায় রাখতে হবে ছোটোখাটো মামলা মোকদ্দমা হতে পারে চোর বাজে দৌড়াতে পড়তে হতে পারে এমন কি বিশেষ করে আপনাদের লোকে নিন্দা করতে পারে বিপদে আপদে ফেলতে পারে অস্ত্র শস্ত্র করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে শরীরে বিষব ক্রিয়া দেখা দিতে পারে এমনকি বিষাক্ত কীটপতঙ্গে দংশন খেতে হতে পারে তথাপিও সেই বিশেষ করে বিষব ক্রিয়া বা বিষক্রিয়াকে বা এই দংশনজনিত যন্ত্রণাকে শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে যেতে হবে এই মনোভাব জাগ্রত করতে হবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে তাহলে প্রকৃত মায়ার বন্ধনে কিন্তু আপনাদের আবদ্ধ করে তুলবে সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে বন্ধুত্বের ভিত মজবুত করবে আত্মীয়দের সাথে সক্ষ্যতা গড়ে উঠবে বিবাহযোগ্যদের বিবাহে নাই বাঁচবে বিবাহত্তর ভাগ্য উন্নতি হবে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে বিরহ যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে আনন্দ উল্লাসে বছরটি অতিবাহিত করাবে বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাবে এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠে আসবে সেই সঙ্গে সম্ভবক্ষেত্রে ক্ষেত্রে বারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে তাছাড়া নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে অর্থাৎ মায়ামমত্তর এক বিশাল বহি ঘটবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর হয়ে থাকে বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের জন্য বছরটি কিন্তু শুভ নয় সেটি মাথায় রাখতে হবে বিশেষ করে প্রতিটা কাজের শুরু ভালো হবে শেষ ভালো হবে না না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ চেক স্ট্যাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে মনো কষ্ট মনোবেদনা মনচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে সেই সঙ্গে চোর ছিটিংবাজের দৌড়াতে পড়তে হবে নেশা মধ্য জোয়ায় আকৃষ্ট করবে ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হবে ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে দাম্পত্য জীবন করুতায় ভরে তুলবে সেই সঙ্গে লোকে ভুল বুঝবে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হবে এমনকি যেন মৃত্যু সম প্রতিটা দিন অতিক্রম করছি বিরহ যে ধরেছে বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয় যেন চতুর্দিকে অমাবস্যার অন্ধকারের ন্যায় গিলে খেচ্ছে সেই সঙ্গে বিশেষ করে বিশেষ করে পুলিশি কেস বা মামলা মোকদ্দমা বা গ্রেপ্তারি পরোয়ানা কারাবাসের প্রবণতা এমনকি পরমার্থ চিন্তা পর্যন্ত ভেসতে যেতে পারে অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত করতে পারে সুপ্রিয় দর্শক তাই তো আপনাদের সতর্কতার সাথে বছরে প্রতিটা দিন অতিক্রম করতে হবে এমনকি সাবধানতা অবলম্বন করতে হবে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর রাশি হয়ে থাকে বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে এই দুই সালটি আপনাদের প্রকৃত মায়ার বন্ধনে আবদ্ধ করবে কোন মায়া ভাই বোনের সঙ্গে মায়া বন্ধু সঙ্গে মায়া দাম্পত্য জীবনে মায়া দাম্পত্য সুখ শান্তি পিতামাতার ভালোবাসা পিতামাতার কাছ থেকে প্রাপ্তি এমনকি শ্রমিক কর্মচারীর মধ্যে মায়া এমনকি বসের মন জুগিয়ে ওঠার সক্ষমতা সেই সঙ্গে বিদেশ গমন স্বদেশ প্রত্যাবর্তনের স্বপ্ন বিবাহযোগ্যদের বিবাহের স্বপ্ন এমনকি আপনাদের যাবতীয় প্রত্যাশা ও প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটিয়ে সফল মানুষ রূপে গড়ে উঠবে অর্থাৎ আপনাদের চাওয়া পাওয়া বাড়িয়ে দেবে আর আপনাদের শ্রম মেধা প্রযুক্তি কৌশল অধ্যাবসায় দিয়ে প্রকৃত সুখী সমৃদ্ধিময় জমকালো একটি বছর আপনাদের উপহার দেবে তবে অতি লোভে যেন তাটি নষ্ট না হয় সেদিকে নজর রাখতে হবে রাগ রাগজেদ ক্রোধ বর্জন করতে হবে সঞ্চয় মৃত বেয় অধ্যাবসায়ী হতে হবে তবেই না প্রকৃত বিশেষ করে সফল মানুষ রূপে পরিগণিত করবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে সুপ্রিয় দর্শক এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সর্বশেষ রাশি মিন রাশি অর্থাৎ বা লগ্ন হয়ে থাকে তাহলে দুই সালে বিশেষ করে আপনারা কর্ম অর্থ লাভ করবে কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে মামলা মোকদ্দমা কোর্টকেশে জয়ী করবে হারানোর সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে সেই সঙ্গে বিশেষ করে ভিত মজবুত করবে বহু গুণে গুণান্বিত করবে গুণের স্বীকৃতিতে বিজয়ের হাত বাড়িয়ে ধরবে প্রতিপত্তি দেবে প্রতিযোগিতায় জয়ী করবে এমনকি বিশেষ করে পাশ আর ফেল দুই ভাই তো বিশেষ করে আপনাদের পাশ করিয়ে সকল ক্ষেত্রে পাশ করাবে শুধু পরীক্ষায় পাশ নয় অর্থাৎ জীবন চলার পথের পরীক্ষায় আপনাদের পাশ করবে যেমন বিবাহ করবেন বিবাহের ক্ষেত্রে আপনারা পরীক্ষা শিক্ষা দেবেন যেমন সে ভগবান শ্রীরামচন্দ্র ধনুর বা করে ধনু ভঙ্গ করে তারপর বিবাহবন্ধনে আবদ্ধ হতে হয়েছিল অর্থাৎ এই যাবতীয় প্রতিযোগিতা যেগুলো রয়েছে সেগুলোতে আপনাদের প্রতিযোগিতায় বিজয়ী করবে সেই সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকবে শত্রুরা মিত্রতা করতে আগ্রহ নিত থাকবে এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করে আপনাদের প্রতিষ্ঠিত করবে সেই সঙ্গে ন্যায় নীতি আদর্শ বান করে তুলবে যা প্রকৃত সকল মানুষ রূপে পরিগণিত করবে তো দর্শকবিন্দু জিয়া দক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদের বিশেষ করে ক্যাটসাই এবং বিশেষ শুক্রের জন্য হীরে এই দুটি রত্ন ধারণ করবেন যদি হীরা এবং ক্যাটসাই ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা রামবাসকের মূল এবং অশ্বগন্ধার মূল এই দুটি মূল নির্দিষ্ট সময় তুলে এনে পুরুষরা ডানবাহুতে নারীরা বামবাহুতে ধারণ করতে পারেন অথবা বিশেষ করে আপনারা শুক্র এবং কেতুর গায়ত্রী মন্ত্র জপ মন্ত্র প্রণাম মন্ত্র এগুলো শুদ্ধ চিত্তে নিয়মিত জপ করতে পারেন সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সতর্কতাই কিন্তু মুক্তির পথ বিশেষ করে আপনারা অতিরিক্ত মায়ের বন্ধনে যেন লোভ অতি লোভে তাতি নষ্ট না করেন বিশেষ করে লটারির লোভ সামলে না পেরে বা দেখা যাচ্ছে জুয়া খেলা হচ্ছে সেখানে আপনারা গেলেন এমনকি আগুনে হাত দিয়ে আগুন গরম না ঠান্ডা বরফে হাত দিয়ে বরফ শীতল না গরম এটি অনুভব করতে না গিয়ে বিশেষ করে মন দিয়ে অনুভব করুন একেবারে লোভনীয় অফার পেয়ে সামনের পরে ঝুঁকে পড়ে আপনারা যেন বিশেষ করে মায়ের বন্ধনে আবদ্ধ হয়ে আপনারা আপনাদের প্রতিষ্ঠাকে ধ্বংস না করেন এই প্রত্যাশা নিয়ে এবং আপনারা প্রত্যেকেই বিশেষ করে সেই শ্রষ্টার মায়ের বন্ধনে আবদ্ধ হন এবং প্রকৃত সফল মানুষ হয়ে গড়ে উঠুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছে শুভ নমস্কার